কলকলার বিস্তারিত আলোচনাটা করবেন ইনশাআল্লাহ।
কলকলার বিস্তারিত আলোচনাটা করবেন ইনশাআল্লাহ।
শুনবা, শিখবা।
শুনবা, শিখবা।
এখানে কলকলা যাবতীয় যা কথা আছে সব চলে আসবে ইনশাআল্লাহ।
এখানে কলকলার যাবতীয় যা কথা আছে সব চলে আসবে ইনশাআল্লাহ।
যদি মনোযোগ দিয়ে শোনো, শিখো, তাহলে কলকলা নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে।
যদি মনোযোগ দিয়ে শোনো, শিখো, তাহলে কলকলা নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে।
সুতরাং এই গুরুত্বপূর্ণ টপিকটা, গুরুত্বপূর্ণ এই ক্লাসটা মনোযোগ দিয়ে করার দরকার না?
সুতরাং এই টপিকটা, গুরুত্বপূর্ণ ক্লাসটা মনোযোগ দিয়ে করার দরকার না?
আচ্ছা, সর্বপ্রথম তোমরা বলো কলকলার হরফ কয়টি?
আচ্ছা, সর্বপ্রথম তোমরা বলো কলকলার হরফ কয়টি?
কলকলা নিয়ে যদি আলোচনা করতে হয় তাহলে হরফ আসবে।
কলকলা নিয়ে যদি আলোচনা করতে হয় তাহলে হরফ আসবে।
প্রথমে কি আসবে?
প্রথমে কি আসবে?
হরফ আসবে। বলো কলকলার হরফ কয়টি?
হরফ আসবে। বলো কলকলার হরফ কয়টি?
পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল।
পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল।
বলো কি?
বলো কি?
আবার
আবার
কলকলার প্রকার
কলকলার প্রকার
তিনটি।
তিনটি।
কয়টি?
কয়টি?
তিনটি।
তিনটি।
আর কলকলার হরফ পাঁচটি।
কলকলার হরফ পাঁচটি।
কলকলা অর্থ কি?
কলকলা অর্থ কি?
সহজ শর্ট যে প্রশ্নগুলো আছে এগুলো শেষ করে নিচ্ছি, তারপর আমরা বিস্তারিত ঢুকতেছি ইনশাআল্লাহ।
শর্ট যে প্রশ্নগুলো আছে এগুলো শেষ করে নিচ্ছি, তারপর আমরা বিস্তারিত ঢুকতেছি ইনশাআল্লাহ।
খুব শর্ট হবে, সমস্যা নাই।
শর্ট হবে, সমস্যা নাই।
কলকলার হরফ কয়টি?
কলকলার হরফ কয়টি?
প্রকার কয়টি?
প্রকার কয়টি?
তিনটি।
তিনটি।
কলকলা অর্থ হচ্ছে কি?
কলকলা অর্থ হচ্ছে কি?
কারে ধাক্কা দিয়া?
কারে ধাক্কা দিয়া?
একজন আরেকজনের ধাক্কা দিয়া।
একজন আরেকজনের ধাক্কা দিয়া।
তাহলে পাল্টা আওয়াজ করে পড়া।
তাহলে পাল্টা আওয়াজ করে পড়া।
কলকলা অর্থ
কলকলা অর্থ
পাল্টা আওয়াজ করে পড়া।
পাল্টা আওয়াজ করে পড়া।
যে উদাহরণ যদি দেয় তাহলে একটা বল যদি দেয়ালের মধ্যে ছুঁড়ে মারে, বলটা আবার পাল্টা তোমার দিকে আসবে না?
উদাহরণ যদি দেয় তাহলে একটা বল যদি দেয়ালের মধ্যে ছুঁড়ে মারে, বলটা আবার পাল্টা তোমার দিকে আসবে না?
হ্যাঁ,
হ্যাঁ,
নাকি থাকবে, মানে লেগে থাকবে?
নাকি থাকবে, লেগে থাকবে?
তো এইরকম ভাবে কলকলাটা যেমন আবে লেগে চলে আসলো, আবে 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 লেগে চলে আসলো, নাকি আব থেকে গেল,
এইরকম ভাবে কলকলাটা যেমন আবে লেগে চলে আসলো, আবে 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 লেগে চলে আসলো, নাকি আব থেকে গেল,
চলে আসছে না?
চলে আসছে না?
হ্যাঁ, কলকলা অর্থ কি?
কলকলা অর্থ কি?
পাল্টা আওয়াজ দিয়ে পড়া, ধাক্কা দিয়ে পড়া।
পাল্টা আওয়াজ দিয়ে পড়া, ধাক্কা দিয়ে পড়া।
ওসমান রফিকরে ধাক্কা দিল, দিয়া পড়ছে যেটা, ওইটার নাম হচ্ছে কলকলা নাকি?
ওসমান রফিকরে ধাক্কা দিল, দিয়া পড়ছে যেটা, এটার নাম হচ্ছে কলকলা নাকি?
আচ্ছা, কলকলার হরফ কয়টি?
কলকলার হরফ কয়টি?
পাঁচটি।
পাঁচটি।
কি কি?
কি কি?
এখন কলকলা কাকে বলে
এখন কলকলা কাকে বলে
জানবো, খুব সহজ প্রশ্ন, কিন্তু আলাদা আলাদা নাকি সবগুলো এক?
খুব সহজ প্রশ্ন, কিন্তু আলাদা আলাদা নাকি সবগুলো এক?
কলকলা কাকে বলে?
কলকলা কাকে বলে?
কলকলা বলা হয় কলকলার যে পাঁচটি হরফ আছে, এই পাঁচটা হরফে যখন জজম হবে, এই পাঁচটা হরফে যখন জজম হবে
কলকলা বলা হয় কলকলার যে পাঁচটি হরফ আছে, এই পাঁচটা হরফে যখন জজম হবে, এই পাঁচটা হরফে যখন জজম হবে
তখন কলকলা করিয়া পড়তে হবে।
তখন কলকলা করিয়া পড়তে হবে।
এটাকে কি বলা হয়?
এটাকে কি বলা হয়?
কলকলা বলা হয়।
কলকলা বলা হয়।
তাহলে যদি এটা সুন্দরভাবে আমরা বলি, আচ্ছা কলকলার হরফ কয়টি?
তাহলে যদি এটা সুন্দরভাবে আমরা বলি, কলকলার হরফ কয়টি?
পাঁচটি। এই পাঁচটা হরফে যদি জজম হয় তাহলে কলকলা করে পড়তে হয় সহজভাবে।
পাঁচটি। এই পাঁচটা হরফে যদি জজম হয় তাহলে কলকলা করে পড়তে হয় সহজভাবে।
এটা নিলে ধরো আমরা পড়তেছি কলকলার হরফ পাঁচটি,
এটা নিলে ধরো আমরা পড়তেছি কলকলার হরফ পাঁচটি,
কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে জজম হইলে, কোন পাঁচ হরফ?
কোন পাঁচ হরফ?
কফ ত, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়।
জজম হইলে কলকলা করিয়া পড়তে হয়।
যেমন আ ক,
যেমন আ ক, আ ক, ই ক।
আ ক, ই ক। কলকলার প্রকার এখন আসো।
কলকলার প্রকার এখন আসে।
কলকলা প্রকার কয় প্রকার বলো?
কলকলা প্রকার কয় প্রকার বলো?
তিন প্রকার। কি কি?
তিন প্রকার। কি কি
এগুলো বুঝো তো নাকি?
এগুলো বুঝো তো নাকি?
আরবিতে বললা?
আরবিতে বললা?
হ্যাঁ, মুখস্থ করছিলা?
হ্যাঁ, মুখস্থ করছিলা?
মাশাআল্লাহ, ভালো।
ভালো।
তাহলে আরো সহজভাবে বাংলা ভাবে বলি কেমন?
তাহলে আরো সহজভাবে বাংলা ভাবে বলি কেমন?
বড় কলকলা, মধ্যম কলকলা, ছোট কলকলা।
বড় কলকলা, মধ্যম কলকলা, ছোট কলকলা।
আবার বলো।
আবার বলো।
ওই হুজুরে কি করে, যে কালো জুব্বা পরে আছেন, কি হুজুর?
ওই হুজুরে কি করে, যে কালো জুব্বা পরে হুজুর এদিক তাকান, বলেন, সবার সাথে সাথে বলেন।
এদিক তাকান, বলেন সবার সাথে সাথে বলেন। কলকলা কয় প্রকার?
কলকলা কয় প্রকার?
তিন প্রকার। কি কি?
তিন প্রকার। কি কি?
ছোট কলকলা, মনোযোগ হারায় ফেললে কিন্তু বুঝবেন না।
ছোট কলকলা, মনোযোগ হারায় ফেললে কিন্তু বুঝবেন না।
বড় কলকলা কাকে বলা হয়?
বড় কলকলা কাকে বলা হয়?
আয়াতের শেষের হরফ যদি কলকলার হরফ হয়, বলেন,
আয়াতের শেষের হরফ যদি কলকলার হরফ হয়, বলেন,
খুব থিঙ্কিং করে, আয়াতের শেষের হরফটা মানে একটা আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখানে শেষের হরফ কি?
থিঙ্কিং করে, আয়াতের শেষের হরফটা একটা আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখানে শেষের হরফ কি?
নুন।
নুন।
এই জায়গার মধ্যে যদি মানে কলকলার পাঁচ হরফের যে কোনো একটা হরফ হইতো,
এই জায়গার মধ্যে যদি মানে কলকলার পাঁচ হরফের যে কোনো একটা হরফ হইতো,
তার মানে কলকলার মানে আয়াতের শেষের হরফ যদি কলকলার হরফ হয়, বলেন,
তার মানে কলকলার আয়াতের শেষের হরফ যদি কলকলার হরফ হয়, বলেন,
এবং তার উপরে যদি তাসদীদ হয়,
এবং তার উপরে যদি তাসদীদ হয়,
তাহলে এটা কি কলকলা?
তাহলে এটা কি কলকলা?
বড় কলকলা।
বড় কলকলা।
যেমন
যেমন
وما خلقنا السماوات والأرض وما بينهما إلا بالحق। ওকে, হক, কফের মধ্যে কি হয়েছে?
ওকে, কফের মধ্যে কি হয়েছে?
তাসদিদ হয়েছে।
তাসদিদ হয়েছে।
শেষের হরফটার মধ্যে কি হয়েছে?
শেষের হরফের মধ্যে কি হয়েছে?
আয়াতের শেষের হরফ কি আসছে?
আয়াতের শেষের হরফ কি আসছে?
কলকলার হরফ কফ আসছে, এবং তার উপরে কি আসছে?
কলকলার হরফ কফ আসছে, এবং তার উপরে কি আসছে?
তাসদিদ আসছে। সুতরাং এটা কোন কলকলা?
তাসদিদ আসছে। সুতরাং এটা কোন কলকলা?
যেমন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব।
যেমন তাব্বাত
আয়াতের শেষের হরফ কোন হরফ?
আয়াতের শেষের হরফ কোন হরফ?
বা। বা কিসের হরফ?
বা কিসের হরফ?
কলকলার হরফ, এবং তার উপরে কি আসছে?
এবং তার উপরে কি আসছে?
তাসদিদ আসছে। সুতরাং এটা কি কলকলা?
তাসদিদ আসছে। সুতরাং এটা কি কলকলা?
বড় কলকলা।
বড় কলকলা।
মাশাআল্লাহ। এখন মধ্যম কলকলা মানে মেজো কলকলা, বড় ভাই ছোট ভাই মেজো ভাই আছে না?
এখন মধ্যম কলকলা মানে মেজো কলকলা, বড় ভাই ছোট ভাই মেজো ভাই আছে না?
এই মেজো কলকলা যেটা, এটা সেম।
এই মেজো কলকলা যেটা, এটা সেম।
আয়াতের শেষের হরফ যদি কলকলার হরফ হয় বলো,
আয়াতের শেষের হরফ কলকলার হরফ হয় বলো,
এবং তার মধ্যে যদি জজম হয়,
এবং তার মধ্যে যদি জজম হয়,
বড় কলকলায় তার উপর যদি কি থাকে?
বড় কলকলায় তার উপর যদি কি থাকে?
তাসদিদ, আর মধ্যম কলকলায় জজম।
তাসদিদ, আর মধ্যম কলকলায় জজম।
জজমটা এটা লুকায়িতভাবে হোক, উজ্জ্বভাবে হোক বা প্রকাশ্যে হোক,
জজমটা এটা ভাবে হোক, উজ্জ্বভাবে হোক বা প্রকাশ্যে হোক,
উজ্জ্বভাবে কিভাবে, গোপনীয়ভাবে কিভাবে, লুকায়িতভাবে কিভাবে?
উজ্জ্বভাবে কিভাবে, গোপনীয়ভাবে কিভাবে, লুকায়িতভাবে কিভাবে?
যেমন
যেমন
ওয়াসসামাই যাতিল বুরুজ, জিমের মধ্যে কি জজম নাকি হরকত?
জিমের মধ্যে কি জজম নাকি হরকত?
কি হরকত।
কি
ওয়াকফের কারণে এটা কি হয়ে গেছে?
ওয়াকফের কারণে এটা কি হয়ে গেছে?
জজম হয়ে গেছে।
জজম হয়ে গেছে।
এই জজমটা এটা লুকায়িতভাবে জজম হয়েছে নাকি সরাসরি স্পষ্টভাবে জজম হয়েছে?
এই জজমটা এটা লুকায়িতভাবে জজম হয়েছে নাকি সরাসরি স্পষ্টভাবে জজম হয়েছে?
কিন্তু এটাকে কি ধরতে হবে?
কিন্তু এটাকে কি ধরতে হবে?
জজম ধরতে হবে।
জজম ধরতে হবে।
তো জজম আসছে, সুতরাং এটা কোন কলকলা?
তো জজম আসছে, সুতরাং কোন কলকলা?
মধ্যম কলকলা।
মধ্যম কলকলা।
আর ছোট কলকলা হচ্ছে আয়াতের মাঝখানে যদি কলকলার হরফ হয় তাহলে এটা
আর ছোট কলকলা হচ্ছে আয়াতের মাঝখানে যদি কলকলার হরফ হয় তাহলে এটা
কি কলকলা?
কি কলকলা?
فَضَرَبْنَا عَلَى آذَانِهِمْ, فَضَرَبْنَا আয়াতের মাঝখানে।
আয়াতের মাঝখানে।
বুঝতে পেরেছো সবাই?
পেরেছো সবাই?
এখন যদি বলা হয় কলকলা অর্থ কি,
এখন যদি বলা হয় কলকলা অর্থ কি?
পাল্টা আওয়াজ করে ধাক্কা দিয়ে পড়া।
পাল্টা আওয়াজ করে ধাক্কা দিয়ে পড়া।
ওকে,
ওকে,
কলকলার হরফ কয়টি বলা হয় যদি?
কলকলার হরফ কয়টি বলা হয় যদি?
কি কি?
কি কি?
কলকলার কাকে বলে যদি প্রশ্ন করা হয়?
কলকলা কাকে বলে যদি প্রশ্ন করা হয়?
না, এই তো পেস্তা গায়ে ফেলছো।
এই তো পেস্তা গায়ে ফেলছে।
এটা হচ্ছে কলকলা অর্থ কি?
এটা হচ্ছে কলকলা অর্থ কি?
এটা এখন প্রশ্ন হচ্ছে কলকলা কাকে বলে?
এটা এখন প্রশ্ন হচ্ছে কলকলা কাকে বলে?
বলবা কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল।
বলবা কলকলার হরফ পাঁচটি, জিম, দাল।
এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়, ইহাকেই কলকলা বলা হয়।
এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়, ইহাকেই
কলকলা প্রকার কয়টি?
কলকলা প্রকার কয়টি?
কি কি?
কি কি?
আকওয়া, কওয়ি, দাইফ।
আকওয়া, কওয়ি, দাঈফ।
এটা বলতে নিষেধ করছি নাকি?
এটা বলতে নিষেধ করছি নাকি?
না, বুঝার সুবিধার ধারতে আমি এটা বলছি তোমাদেরকে।
না, বুঝার সুবিধার্থে আমি এটা বলছি তোমাদেরকে।
বড় কলকলা কাকে বলা হয়?
বড় কলকলা কাকে বলা হয়?
কয়েকজন বলছে ফরজে কেফায়ার মতো, বাকিরা গুম গুম করছে, সবার আদায় হয়ে গেছে।
কয়েকজন বলছে ফরজে কেফায়ার মতো, বাকিরা গুম গুম করছে, সবার আদায় হয়ে গেছে।
বিষয়টা কি এমন নাকি?
বিষয়টা কি এমন নাকি?
মুখ ফুটায় সবাই বলো, আমি একবার বলে দিচ্ছি তারপর বলবা।
মুখ ফুটায় সবাই বলো, আমি একবার বলে দিচ্ছি তারপর বলবা।
আয়াতের শেষের হরফ যদি কলকলার হরফ হয় এবং তার উপর যদি তাসদিদ হয় তাকে বড় কলকলা বলা হয়।
আয়াতের শেষের হরফ যদি কলকলার হরফ হয় এবং তার উপর যদি তাসদীদ হয় তাকে বড় কলকলা বলা হয়।
বলো।
বলো।
এখনকার আওয়াজটা আগের আওয়াজটার অনেক পার্থক্য হয়েছে।
এখনকার আওয়াজটা আগের আওয়াজটার অনেক পার্থক্য হয়েছে।
এখন বলো মধ্যম কলকলা কাকে বলা হয়
এখন বলো মধ্যম কলকলা কাকে বলা হয়
আর ছোট কলকলা?
আর ছোট কলকলা?
না, ছোট ভাই কে কে আছো?
ছোট ভাই কে কে আছো?
আমিও।
আমিও।
ঠিক আছে, হাত নামা।
ঠিক আছে, হাত নামা।
মাশাআল্লাহ, বুঝে আসছে তো?
বুঝে আসছে তো?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোকে প্রয়োগ করে কোরআনে কারীম সহিহ করে পড়ার তৌফিক দেখ, বলেন আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোকে প্রয়োগ করে কোরআন কারীম সহিহ করে পড়ার তৌফিক। আমিন।